অনুযায়ী আমাদের যে শীত বস্ত্র বিতরণ, কম্বল বিতরণ অনুষ্ঠান আমরা এখনই শুরু করছি। স্বপ্নের শহর শ্যামপুর হাওড়াবাসী আলোর দিশারি সেবা সংঘ শ্যামপুর এর তত্ত্বাবধানে সমস্ত অ্যাডমিন ও ম্যাডামের সদস্যদের সহযোগিতায় প্রত্যেক বছরের ন্যায় এই বছরও আমরা শীতবস্ত্র বিতরণ, কম্বল বিতরণ অনুষ্ঠান শুরু করছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন স্বপ্নের শহর শ্যামপুর হাওড়াবাসীর সভাপতি মাননীয় রবি ভৌমিক মহাশয় ও অ্যাডমিন তনুশ্রী বেরা দিদি। সবাইকে আমরা হাততালির মাধ্যমে স্বাগত জানাবো। গ্রাম পঞ্চায়েতের সাংসদ মাননীয় মনতোষ মাঝি মহাশয়। এটি প্রত্যেকটি অসহায় মানুষের সহানুভূতি। আমরা চাই এই গ্রুপ প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছাক, যাতে কোনো মানুষ নিজেকে অসহায় মনে না করে। আর আমাদের মেন উদ্দেশ্য বন্য প্রাণী সংরক্ষণ। আপনারা জানেন যেখানে সেখানে যে হারে বন্য প্রাণীগুলোকে হত্যা করা হয় সেগুলোকে আমাদের রোধ করতে হবে। জাতীয় পশু বাঘরুল আপনারা দেখে থাকবেন, যাকে আমরা বন বিড়াল বলি। যেখানে সেখানে আমরা দেখি অ্যাক্সিডেন্ট হয়ে বা কেউ কারো বাড়িতে ঢুকলে হত্যা করে, সেগুলো করবেন না। কারণ বন্যপ্রাণী যত হত্যা করবেন আমাদের পরিবেশের ভারসাম্য নষ্ট হবে। সাপ কেউ মারবেন না, সব সাপ বিষাক্ত নয়। কিছু সাপ আছে অযথা আতঙ্কেই চলে যায়, কিন্তু আমরা ভয়ে সেগুলোকে হত্যা করি। গাছ কাটবেন না, বৃক্ষরোপণ করবেন, কারণ পরিবেশে বৃক্ষরোপণ অত্যন্ত জরুরি। আমরা শুরু করছি আমাদের পূর্ব ঘোষিত অনুযায়ী স্বপ্নের শহর শ্যামপুর হাওড়াবাসীর তত্ত্বাবধানে সমস্ত সদস্যের সহযোগিতায় শীতবস্ত্র বিতরণ।
মনতোষ মাঝিকে এই বিষয়ে কিছু বলার জন্য অনুরোধ করছি আমার পক্ষ থেকে।
নমস্কার। স্বপ্নের শহর শ্যামপুর হাওড়াবাসী শ্যামপুর স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে আজকের যে বন্যপ্রাণী সংরক্ষণের যে সচেতনতা শিবির, তো সেখানে যারা সংসার সংসার সদস্য রয়েছেন স্বেচ্ছাসেবী সংগঠন, তাদের পক্ষ থেকে চিলারা সংসদে এই যে ব্যবস্থাপনা, তার জন্য আমার সংসদের পক্ষ থেকে ওনাদের শুভেচ্ছা, আগামীকাল থেকে নববর্ষের অভিনন্দন এবং সর্বোপরি এখানে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককেই শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং নতমস্তকে প্রণাম জানিয়ে দু এক কথা বলবো। এক্ষুনি বলছিল ভাইরা, সত্যি যে কিছু প্রাণী এমন ভাবে বিলুপ্ত হয়ে যাচ্ছে যাতে আমরা তাদেরকে সংরক্ষণ করতে পারছি না। তো এই সংগঠনের সদস্যরা এই যে একটা সচেতনতা শিবির করেছে, তার মধ্যে আপনাদের কাছে এই বার্তাটাই দিতে চেয়েছে। আমি একটি নাম বলতে পারি, যেমন ধরুন কচ্ছপ, আমরা এখন কচ্ছপ দেখতেই পাই না। যদি সেই ধরনের প্রাণীকে আমরা কেউ দেখে থাকি বা ধরে থাকি, সেগুলোকে ওনাদের মাধ্যমে যোগাযোগ করে ওনারা তার ব্যবস্থাপনা করে দেবে, অন্য সংরক্ষণ স্থানে ওরা পৌঁছে দেবে। মানে এটাই তারা করতে চেয়েছে। শুধু এই কচ্ছপ নয়, এই একটু বাঘরুল বললো বা বা সর্প, কোনো রকম সাপ দেখলেই যে মারা যাবে, মেরে ফেলতে হবে এমন নয়। ওনাদের কাছ থেকে, ওনাদের কাছে নিশ্চয়ই নম্বর রামের কাছে আছে, বা যারা আরো সদস্য হতে চায় ওনাদের সঙ্গে যোগাযোগ করে যারা ব্যবস্থাপনা করতে হবে। মানে কোনো বন্য প্রাণীকে মেরে ফেলা যাবে না, বন্য প্রাণী সংরক্ষণে নজর দিতে হবে। আপনাদের সকলের সহযোগিতার মাধ্যমে আপনাদের এবং আরো আপনারা পাঁচজনকে বলবেন, এইভাবে সহযোগিতার মাধ্যমে ওনাদের যে সচেতনতা শিবির সাফল্য হোক সেই কামনা করে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। নমস্কার।
এরপর সুকুমার পাল, সজনাগাছি সুকুমার পাল, আপনি চলে আসবেন। ওনার হাতে বস্ত্র তুলে দিচ্ছেন আমাদের দিদি তনুশ্রী বেড়া।
আচ্ছা
হ্যাঁ, সুকুমার বাবু কিছু বলবেন।
হ্যালো হ্যালো, এই যে আজকে বাঁকবেড়ে গ্রামে যে আমাদেরকে রামবাবু বললেন যে কাকা আজ তোমাদের বস্ত্র দান দেওয়া হবে, কম্বল একটা দান হবে। আর আচ্ছা কেউ লোক বলে বলে হ্যাঁ যার হচ্ছে বস্ত্র দিচ্ছে খুব ভালো হয়েছে, না এটা ভাগ্য থাকা দরকার, বহু ভাগ্য করলে তবে কৃষ্ণ মিলে, নাহলে ঠাকুরকে ডাকতেছে হে হরি হে হরি দেখা দাও, হম মোটে দেখা দিবে না। আচ্ছা আমি বেশি কিছু বলবো না, এই রামবাবুর তরফ থেকে বা আমাদের যে কমিটির তরফ থেকে যারা বাবুরা স্বেচ্ছাসেবী বাবুরা দিয়েছে ধন্যবাদ, এই বলে নমস্কার জানাচ্ছি। যদি ভুল কথাকে করে থাকি ক্ষমা করবেন। নমস্কার।
হ্যাঁ যাবো, একটু মিটিং এ আছি আর কি।
সবাইকেই হ্যালো
আমি গিয়ে ফোন করছি।
হ্যালো সবাইকেই নতুন বছরের আগাম শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। আমাদের দু হাজার কুড়ি থেকে আমাদের এই স্বেচ্ছাসেবী সংগঠন তৈরি করা হয়েছে। আমাদের ইচ্ছা যে দুস্থ অসহায় পরিবার যাদের শীতবস্ত্র প্রয়োজন, সেই সব মানুষদের আমরা চিহ্নিত করেই আমরা এই শীতবস্ত্র আয়োজন শুরু করেছি। এতে সহযোগিতা করেছে আমাদের ফেসবুক গ্রুপের সদস্যরা এবং হোয়াটসঅ্যাপের সমস্ত সদস্যদেরকেই অসংখ্য ধন্যবাদ। এবং এই এলাকায় যেসব দুস্থ মানুষদের যতটুকু দরকার শীতবস্ত্র, সেই হিসাবে চিহ্নিত করার জন্য আমাদের রাম চক্রবর্তী মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাথে সহযোগিতা করার জন্য। আর আপনাদের জন্য একটা সংক্ষেপে একটা বলি যে বন্যপ্রাণী হত্যা, যেটা আমরা সাপ, এখন সব কিছুই উদাহরণ হচ্ছে সাপ বাড়িতে ঢোকা মানেই মেরে দেওয়া হচ্ছে বা মুগরিতে পড়ছে, যেটা সবাই জানি মুগরিতে আমরা মাছ ব্যবহার করে চাষ করি আমাদের খালে বিলে, মাছ ধরা পড়া মানেই ভোরবেলায় বা সকালেই মেরে দিচ্ছে। ওদেরও বাঁচার অধিকার আছে। হঠাৎ করে ওই জায়গা থেকে যদি মুগরি বসানো হয়, ওটা একটা প্রবেশ পথ, সেই জায়গায় যদি ভুলবশত ঢুকে পড়ে তাহলে ওদেরকে মারা দরকার নেই। আমাদের হেল্পলাইন নাম্বার অথবা রামদার সাথে যোগাযোগ করবেন বা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা যথারীতি আপনাদের সাহায্য করব। বা কোনো বাগানে বা কোনো পুকুর জলাশয়ে যে ইলিশ জাল বলি, যে লাইলন জালগুলো বলি, সেই জালগুলো না দেওয়াই ভালো। হঠাৎ কোনো পাখি তার মাছে খাদ্য হিসেবে যখন পুকুরে প্রবেশ করে তখন কিন্তু ওই জালটাকে লক্ষ্য করে না, তারা শুধু ওই খাদ্যটাকেই লক্ষ্য করে। ভুলবশত ওই জালে যখন প্রবেশ করে পাটা আটকে যায়, তখন কিন্তু আমরা বা আমাদের মতো কিছু মানুষ জালটাকে কেটে পাখিটাকে বাঁচানোর চেষ্টা করি, বা ও কেউ কেউ বলে পাখিটাকে বাঁচানোর দরকার নেই, পড়ে আছে তো পড়ে আছে, কিন্তু এরকম করলে হবে না। আপনারা পারলে পুকুরে নেমে পাখিটাকে বাঁচান। যদি মনে হয় যে আমরা পারছি না, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার কাছাকাছি যেসব মানুষগুলো আছে তারা ওই জাল কেটে পাখিটাকে উদ্ধার করে অসুস্থ থাকলে আমরা সেবা করে বন দপ্তরের হাতে তুলে দেবো, অথবা যদি সুস্থ থাকে তাহলে প্রাকৃতিক পরিবেশেই ছেড়ে দেওয়া হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আমরা যাদের হাতে শীত বস্ত্র কম্বল তুলে দেবো তাদের নামগুলো ঘোষণা করছি।
রামবাবু সব সময় কিছু দুস্থ মানুষের জন্য কিছু উপহার তুলে দেওয়ার জন্য ব্যবস্থা করে। আমি ধন্যবাদ জানাবো রাম চক্রবর্তী এইসব সমাজমূলক কাজের জন্য। আর যারা এই ব্যবস্থাপনায় আছে তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই চিলারা গ্রামের পক্ষ থেকে। আপনারা এই ধরনের অনুষ্ঠান আগামী দিনেও করবেন। আমরা আমার এই ক্ষুদ্র বক্তব্য এখানেই সমাপ্ত করছি।